আচ্ছা আচ্ছা,
ওই অ্যাক্সিডেন্ট।
ওই অ্যাক্সিডেন্টে যেটা এই নামসোল
ওটা কোথায় হয়েছিল? নামসল, যেটা বলরামপুরে।
বলরামপুরে।
ওহো, আপনারা তো সকলে দেখবেন যে টেলারের সাথে কিন্তু বলেরও অ্যাক্সিডেন্টটা হয়েছিল, ওইটাই ছিল যেটা নজন আটজন ছিল, সবাই ডেড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ছিল, ওইটাই ছিল। নজন নজন ছিল, ওই আমাদের গ্রামেরই ছজন ছিল।
তার আগে কিন্তু আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর নতুন নতুন কিন্তু লাগনি কাড়া বা নতুন নতুন কিন্তু আপডেট দেখতে মন করে, অবশ্যই কিন্তু আপনার সুন্দর কলি আঙ্গুল দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব দেবেন করে, তাহলে ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন দু চার দিন পরে পরে। বলছি মালিক নমস্কার, কেমন আছেন?
নমস্কার নমস্কার।
বলছি আপনার সবাই কেমন আছেন?
বড় দুঃখে আছি আমরা এখন।
মোটামুটি ঠিক মতন।
চাষবাস কেমন চলছে?
চাষবাস তো আছড়া আছড়ি চলছে, আমাদের তো পুরো দুঃখের বিষয় ওই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওইরকম ভাবেই টুকা থেকে এই আছড়া হয়েছে আর কি।
যাই হোক দুঃখের বিষয়, হ্যাঁ না, আমিও তো সেই প্রায় নাই আসা হয়। তার আগে আমি জানতে চাইবো যে কি বটে এখন আপনাদের আসল পরিচয়, হ্যাঁ না?
হ্যাঁ, আসল পরিচয় মানে দুটা লাগনি কাড়া বিক্রি আছে আমাদের, দুটাই কাড়া, দুটাই দুটাই।
দুটাই বিক্রি আছে আপনার, দুটাই বিক্রি করবেন। এখন আমি জানতে চাইবো যে কাড়ালার মোটামুটি আপনার বয়স কেমন আছে?
বয়স হালিপুরা কাড়া ওঠে, দুইটাই হালিপুরা কাড়া ওঠে।
দুইটাই। কবার খেলামেলা করেছেন?
খেলা করেছি দুবার,
দুবার। তার মধ্যে জয় পরাজয় কবার?
দুবারই জয় আছে, জয় আছে।
দুইবারই জয় আছে। গ্রামে না বাইরে?
হ্যাঁ, গ্রামেই বটে। এই বছর আশা করেছিলি যে লেগার বাইরে আশা করেছি ছিল, তো আমাদের তো দুই
টার্গেট ছিল। আচ্ছা, মোটামুটি কাড়াগুলোর এখন মডেল কেমন, মানে সিং টিং কেমন আছে? আপনারা তো কাড়ার ভিডিও দেখে নেই।
এই দেখো মিডিয়াম ঠিকই আছে, না ভালো না খাবার খারাপ এরকম আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি লাগার মতনই বড়, লাগার ইন্টারেস্টটা ভালো আছে।
মতে লাগে ভালো আছে, লাগার পজিশন পুরাই আছে কাড়ার।
আচ্ছা আচ্ছা, আমি এখন জানতে চাইবো যে আজকালের ডেটে কিন্তু সবাই লাগনি কাড়া খুঁজে বলছে, হ্যাঁ না, কিন্তু আপনারা লাগনি কাড়া বিকছেন, এটার কারণটা কি আছে?
কারণটা আমাদের ঘরে কেউ নেই, আমাদের ভাই তো দু দুজন মালিক নাই, আমাদের বাবা ভাইয়ের মধ্যে দু ভাই তো ডেট করেছেন, আমি একা আর আমার বাবা আছে, আর দুটা ছানা আছে ছোট ছোট।
মালিক নেই। আচ্ছা, ডেথ করেছে। আচ্ছা আচ্ছা, মানে দু ভাই ডেথ করেছে।
হ্যাঁ, ওই যে যাইছিলেন ওই চিরুগড়া গ্রামের যাইছিলেন এই আদাবনা,
কি করে ডেথ হয়েছে? মানে হালে হয়েছে?
ওই অ্যাক্সিডেন্ট।
আচ্ছা আচ্ছা,
ওই অ্যাক্সিডেন্টে যেটা এই নামসোল
ওটা কোথায় হয়েছিল? নামসল, যেটা বলরামপুরে।
বলরামপুরে।
ওহো, আপনারা তো সকলে জেনে থাকবেন যে টেলারের সাথে কিন্তু বলেরও অ্যাক্সিডেন্টটা হয়েছিল, ওইটাই ছিল যেটা নজন আটজন ছিল, সবাই ডেড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ছিল, ওইটাই ছিল। নজন নজন ছিল, ওই আমাদের গ্রামেরই ছজন ছিলেন, আর লেওয়াটানি গ্রামের ছিল একজন, আর একটা ছিল রঘুনাথপুরের ছিলেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যজন ছিল সবাই ডেথ হয়েছে।
সবাই ডেট। আমরা বলরামপুর গেট পায়রা গিয়ে আছি, তার বাদে বলছেন যে এরকম ব্যাপার যে সবাই ডেট করেছে।
হুম, আচ্ছা, সবাই ডেথ হয়েছে, মানে একজনও মানে জীবিত নাই।
হ্যাঁ, জীবিত নাই, আমরা যাই জীবিত একটাও পাই নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কাড়াগুলো দেখভাল ভরণ পোষণ কে করছে?
দেখভাল মানে এরকম ভাবে আমরা করা আছে কষ্ট করে।
মানে ওনাদের স্ত্রীগুলো হয়তো টুকটাক করছে, কিন্তু একটা মানে মাতাল কাড়া যা হয় রাখতে পারা অসম্ভব আছে।
হ্যাঁ, অসম্ভব ব্যাপারেই বটে। যেমন হয়ে গেল আছে দুটা কারুই তাড়াতাড়ি করছে, ওই জন্যে বলছি আমরা না।
আচ্ছা, কাড়াই তো সেগুলা কিন্তু দুঃখ বিপদ বলছে নাই।
হ্যাঁ, বুঝছে নাই, বিক্রি করে দেবো বলছি, রাখা হবে না আমাদের।
আচ্ছা, এই জন্য আপনার বিক্রি করে বলছেন না? অনেকে নাহলে ব্যক্তি ভাববে যে হয়তো মাতাল কাড়া বটে, হয়তো মহিলাকে কিছু করছে বা ছানাপোনাকে।
না না, মহিলাই চড়াই, মহিলাই চড়াই আমাদের কাড়া, ছোট ছোট ছানাইও চড়াই কাড়াকে, আমাদের সব কিছুই করে, ওটা মারামারি কোনো অসুবিধা নাই কে কাড়ার।
আর সব কিছু করে। সমস্যাটা ওই জায়গাটায় যে মালিক গেলে বর্তমানে অ্যাক্সিডেন্টে ডেথ হয়েছে।
হ্যাঁ, ওই যে ডেট হয়ে যায় যে কোনো আমাদের করাই চলছেই নেই, কোনো বলার কোনো কাজই নেই, দুটাই দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দুটোই বিক্রি করবেন। এখন আমি জানতে চাইবো দাদা, আপনারা এখন দাম কেমন রাখেছেন?
দাম আপনি আসুন না, পছন্দ হোক কাড়ার পরেই দাম হবে। এখন কি বলবো তো, আমার কাড়া না পছন্দ করলে দাম বললে তো আমার লাভ নাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যদি কোনো রসিকের ইচ্ছা আছে তো ওকে দেওয়ার। আর আমার নাম দীনেশ মাহাতো,
আপনার নামটা কি বটে? আচ্ছা আচ্ছা, যারা ডেথ হয়েছে ওটা কে হয় আপনার?
আমার দাদা বটে।
আপনার দাদা বটে। আর আপনার নামটা?
আমার মানিক মাহাতো।
মানে আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, এই তো একাই বা খইলে বলি আমরা।
আচ্ছা আচ্ছা, তো ওই যেটা ডেথ হয়েছে ওটা আপনার কে হয়?
দাদা।
দাদাই হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আর মানে ওই যাদের ঘরে ডেথ হয়েছে মালিকলা, ওনাদের বাড়িতে এখন কে কে আছে?
ওই ওই একটা বাবু আছে আর ওর মা আছে, একটা বিটি আছে, ওটা বিয়া দেওয়া হয়েছে।
বাড়িতে একটা বাচ্চা আছে, আচ্ছা একটা বেটা আছে।
আচ্ছা আচ্ছা, বাবুটা কোনটা? বাবুটা?
বাবুটা ওইতে আছে কাড়া বানছি।
আচ্ছা আচ্ছা, ওই একজন আছে না?
হ্যাঁ, আর ওই একটা আছে আমাদের বাবু, একটা ছোট আছে, তো ওর সঙ্গেই ওরা কাড়াটা চড়াচড়ি কত দু হাজার টাকা ওটা
আর ওগুলো ছোট একটা।
আচ্ছা আচ্ছা
রাইতে খুললেও চ বললেও যেত।
আচ্ছা আচ্ছা,
ওদের ইন্টারেস্ট ছিল যে লাগার কাড়াটার ইহা ছিল, ওই জন্য এরা যাচ্ছে।
ভালো যখন লাগে ওখানে।
হ্যাঁ, ডর ছিল।
আচ্ছা আচ্ছা, লেকিন আপনারা এরকম বিপদের পক্ষে ভাগ্য এখন
ওই বিপদের মধ্যেই আমরা এখন বিকার জন্য হয়েছি বাধ্য, নাহলে আমাদের ইলা বিকার কোনো চান্স ছিল না,
বিক্রি করতে বাধ্য। আচ্ছা আচ্ছা, তো আপনারা কিন্তু যদি এখন আমাদের পুরুলিয়া ঝাড়খণ্ডে কোনো একটা লাগনি মালিক বা নাম করা একটা রসিদ দিয়ে আসে, তো টুকটাক কম বেশি হলে ম্যানেজমেন্ট
কোনো নাই। লগ্নি হলে ওটা কম বেশি করে আমরা দেওয়া যাবে, দেওয়া যাবে, ওটার কোনো টেনশন
একদম। তো আপনারা শুনতেই পেলেন যে বলরামপুরে কিন্তু মানে একটা দুর্দান্ত কিন্তু অ্যাক্সিডেন্টের ফলে এই মালিকলা কিন্তু ওখানে ডেথ হয়ে যায়, যার ফলে এখন কিন্তু মাতাল কাড়াগুলো এনারা কিন্তু রাখতে পারছে না, সেই জন্য কিন্তু এনারা বিক্রি করে বলছে।
না।
ঠিক আছে, যদি কোনো কাড়া মালিক কিন্তু আপনার নিতে চান, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে এসে সঙ্গে আপনার দু চোখে দেখে সব কিছু হলেও জানা।
হ্যাঁ,
লাস্টে এখন আমি জানতে যাবো যে আপনার কোথায় বটা কিন্তু ওই ঠিকানা।
তিল লাকড়ি পঞ্চায়েত, গ্রাম তিলাইটাই,
গেলা গ্রাম হচ্ছে তিলাইটাই, আর লাকড়ি পঞ্চায়েত, নিমডি থানা, এটা সারাইকেলা ডিস্ট্রিক্ট পড়ছে মনে হয়, রাজ্য ঝাড়খণ্ড।
তিলাইটাই, নিমডি থানা, নিমডি থানা। হ্যাঁ হ্যাঁ, সারাইকেলা ডিস্ট্রিক্টে বটে, রাজ্য ঝাড়খণ্ডে বটে।
এই ঠিকানায় কিন্তু কাড়াগুলো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে কিন্তু আপনাদের মাতাল কাড়াগুলো কেমন আছে একটু আপনার দেখা নিতে পারবেন, খুলে না আপনার দেখাবেন, খোঁটার মনে না গোহালে?
খুঁটার মোলে দেখা হবে, খুঁটার মোলে দেখা এখন।
খোঁটার মূলে, কারণ অবশ্যই অবশ্যই, যেহেতু এখন মানে খোলা খোসা তো বলে দিলে কেউ নাই।
হ্যাঁ, খোলা খোসা কেউ নাই।
এই আসে নিয়ে মুটাই দিল কুচে রে, আমার সোনার মানিক থাকিস দুধে ভাতে। ও তুই সোনা থাকিস দুধে ভাতে।
দেখে বেটা লাগাস না তোর মাইকে তুই মারিস না, দেখে বেটা লাগাস না তোর মাইকে তুই মারিস না, দরকার হলে দিস না তুই খাতে রে, দরকার হলে দিস না তুই খাতে রে।